আপনি কি কখনো লক্ষ্য করেছেন, সব কিছু ঠিক থাকার পরেও খিদে একদমই লাগে না? ওজন কমে যাচ্ছে, শরীর দুর্বল লাগছে, রাতে ঘুম ঠিকমতো হচ্ছে না? অনেকে ভাবেন বয়স বাড়ছে বলেই বুঝি এমন হচ্ছে, কিন্তু সত্যিই কি তাই? আজ মেডিসিন টোয়েন্টি ফোরের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো এমন একটি ওষুধ নিয়ে, যেটা বহু বছর ধরে ডাক্তাররা ব্যবহার করে আসছেন খিদে বাড়াতে, অ্যালার্জির সমস্যা কমাতে এবং কিছু বিশেষ রোগে সহায়ক হিসেবে। ওষুধটির নাম Practin Tablet. Practin Tablet কি? Practin ট্যাবলেটের মূল উপাদান হল Cyproheptadine hydrochloride four mg. এটি মূলত একটি অ্যান্টিহিস্টামিন এবং একই সঙ্গে অ্যাপেটাইট স্টিমিউলেন্ট, মানে অ্যালার্জির উপসর্গ কমায় এবং খিদে বাড়াতে সাহায্য করে। Practin Tablet কি কি কাজে ব্যবহার হয় ডিটেলসে। প্রশ্ন, এই ওষুধটা শুধু খিদে বাড়ানোর জন্য? উত্তর, না, একেবারেই না। Practin ব্যবহৃত হয় খিদে না লাগা ও ওজন কমে যাওয়া। যাদের দীর্ঘদিন ধরে খাওয়ার রুচি নেই, দুর্বল লাগে, তাদের ক্ষেত্রে ডাক্তাররা Practin দিয়ে থাকেন। অ্যালার্জির সমস্যা, যেমন চুলকানি, হাঁচি, নাক দিয়ে জল পড়া, ত্বকের অ্যালার্জি, মাইগ্রেন বা তীব্র মাথা ব্যথা, কিছু রোগীর ক্ষেত্রে প্রতিরোধমূলকভাবে ব্যবহার হয়। হরমোনাল বা স্নায়বিক সমস্যায় সহায়ক হিসেবে, বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে। কিভাবে কাজ করে এই ওষুধ? Practin শরীরে হিস্টামিন নামে একটি রাসায়নিককে ব্লক করে। এই হিস্টামিনই অ্যালার্জি বাড়ায় এবং অনেক সময় খিদে কমিয়ে দেয়। Practin সেটাকে নিয়ন্ত্রণ করে অ্যালার্জি কমায়, মস্তিষ্কে খিদে বাড়ানোর সিগন্যাল পাঠায়, ফলে খাবার ইচ্ছা বাড়ে, শরীরে শক্তি ফিরে আসে। কে এই ওষুধ তৈরি করে? এই ওষুধটি তৈরি করে ডক্টর রেড্ডিজ ল্যাবরেটরিজ লিমিটেড, ভারতের একটি অত্যন্ত পরিচিত ও বিশ্বস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যারা বহু বছর ধরে মানসম্মত ওষুধ তৈরি করে আসছে ভারত ও বিদেশে। একই কম্পোজিশনের অন্য ব্র্যান্ড ভারতে পাওয়া যায় পেরিয়াক্টিন, সিপ্ল্যাকটিন, সাইপ্রোবিন। বাংলাদেশে পাওয়া যায় পেরিয়াক্টিন, সাইপ্রোডিন, হিস্টাসিন, Cyproheptadine বেসড। সবগুলোর মূল উপাদান কিন্তু একই। গুরুত্বপূর্ণ সতর্কতা, খুব জরুরি। Practin খেলে ঘুম ঘুম ভাব আসতে পারে, তাই গাড়ি চালানো, ভারী মেশিন অপারেট করা এড়িয়ে চলা উচিত। এই ওষুধটি শিডিউল জি প্রেসক্রিপশন ড্রাগ, মানে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। এখন আমি আপনাদের একটা প্রশ্ন করি, আপনার কি কখনো Practin বা এই ধরনের কোনো ওষুধ খাওয়ার অভিজ্ঞতা হয়েছে? না হলে আপনি কোন ওষুধ নিয়ে জানতে চান? পরের ভিডিওতে কোন মেডিসিনটা দেখব গল্পের মতো করে কমেন্টে শুধু নামটা লিখে দিন। Medicine টোয়েন্টি ফোর চ্যানেলটা আপনাদের স্বাস্থ্যের গল্প বলার একটা ছোট চেষ্টা। যদি মনে হয় এই ভিডিওটা কারো কাজে লাগতে পারে, তাহলে আজই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের পরের ভিডিও বানানোর শক্তি। এই ভিডিওটা হয়তো একটু বড় হয়েছে, কিন্তু চেষ্টা করেছি Practin Tablet নিয়ে সম্পূর্ণ তথ্য এক জায়গায় দিতে, যাতে আপনাকে আর কোথাও খুঁজতে না হয়। এই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে Medicine টোয়েন্টি ফোর পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন।